এক দেশে এক বিধবা রানী বাস করত। তার স্বামী অনেক দিন আগে মারা গিয়েছিল। তার এক সুন্দরী মেয়ে ছিল। রাজকন্যার রূপের খ্যাতি দেশে বিদেশে ছড়িয়ে পড়ায় কোনো এক দেশের রাজা তার ছেলের সঙ্গে রাজকন্যার বিয়ের জন্য প্রস্তাব পাঠালেন। রানী তাতে রাজি হলেন এবং রাজকন্যাকে নির্দিষ্ট সময়ে সেই দেশে পাঠানোর বেশ ব্যবস্থা করলেন। একটি দিন ঠিক করে রানী তার এক দাসীকে সেই দেশের রাজার কাছে রাজকন্যাকে নিয়ে যাবার ভার দেন। দীর্ঘদিনের সেই বিশ্বাসী দাসী যেন রানী মায়ের পক্ষ থেকে রাজকন্যাকে তুলে দিতে পারে রাজপুত্রের হাতে। তাদের যাবার জন্য দুজনকে দুটি ঘোড়া ও বিয়ের যৌতুক স্বরূপ অনেক সোনার গহনা ও ধনরত্ন দিয়ে দিলেন রানী। রাজকন্যার ঘোড়ার নাম ছিল ফালাদা। সে একেবারে মানুষের ভাষায় কথা বলতে পারত। বিশেষ করে রাজকন্যার সাথে তার ছিল দারুণ ভাব। রাজকন্যাকে দেখে শুনে রাখাও তার ছিল একটা বড় কাজ। রাজকন্যা যখন তার দাসীকে নিয়ে ঘোড়ায় চেপে রওনা হলো, সেই সময় রানী তার শোবার ঘরে গিয়ে একটা ছুরি নিয়ে তার একটি আঙুল কেটে তার থেকে বের হওয়া 3 ফোঁটা রক্ত একটি সাদা রুমাল ধরে রাখে। তারপর সেই রক্ত ভেজা রুমাল আর কিছু ছুরিটা রাজকন্যাকে দিয়ে বলেন, এই দুটো যত্ন করে রেখে দেবে, পথে কাজে লাগবে। মায়ের দিয়ে রক্তমাখা রুমালটি বুকের মধ্যে রেখে বিষণ্ণ মনে মায়ের কাছ থেকে বিদায় নিল রাজকন্যা। সেদিন ছিল দারুণ গরম। সূর্যের রোদ প্রখর থাকায় ঘণ্টাখানেক যাবার পর খুব পিপাসা পেল রাজকন্যার। পথের পাশে একটি নদী ছিল। রাজকন্যা তার দাসীকে বললে, যাও মেয়ে, নদী থেকে আমার পানপাত্র দিয়ে কিছু পানি এনে দাও, আমার দারুণ পিপাসা লেগেছে। কিন্তু দাসী রুক্ষভাবে উত্তর দিল, আমি পারবো না, তোমার মন চায় তুমি নিজে গিয়ে পানি পান করে এসো। রাজকন্যার স্বভাব নম্র ছিল, সে বুঝতে পারল না দীর্ঘদিনের এই দাসী আচমকা কেমন করে বদলে গেল। রাজকন্যা আর কোনো কথা না বাড়িয়ে গুহা থেকে নেমে নদীর পাড়ে গেল। তারপর ঝুঁকে হাত বাড়িয়ে কোনো পাত্র ছাড়াই পানি পান করল। আপন মনে বলল, হায় আল্লাহ। সে কথা শুনে তার বুকের মধ্যে রাখার তার মায়ের দেওয়া রুমালটা থেকে 3 ফোঁটা রক্ত বলল, এই কথা রানীমা জানতে পারলে খুবই মর্মাহত হবেন। রাজকন্যা পানি খেয়ে আবার এসে ঘোড়ায় চাপল। কয়েক মাইল যাবার পর দারুণ গরমে আবার পানির পিপাসা লাগলো। পথের পাশে একটা নদী দেখতে পেয়ে দাসীকে বলল, নদী থেকে একটু পানি নিয়ে এসো, আমার পিপাসা পেয়েছে। আগে পানি চাওয়ার সময় তার দাসীর দুর্ব্যবহার কথা ভুলে গিয়েছিল রাজকন্যা। দাসী আগের মতো সেই একই কথা বলল, পিপাসা লাগে তো নিজে গিয়ে পানি খেয়ে এসো, আমি তো তোমার হুকুম তামিল করতে পারবো না। রাজকন্যা তাই এবারও ঘোড়া থেকে নেমে নদীতে ঝুঁকে পানি পান করে রুমালটা নদীর পানিতে ভেসে গেল। তার দাসী দেখতে পেল, কিন্তু রাজকন্যা তার নজরেই পড়ল না।
দাসী বুঝতে পারল রক্তমা রুমালটা ছিল রাজকন্যার শক্তির উৎস। রুমালটা না থাকায় সব শক্তি হারিয়ে ফেলল রাজকন্যা। এবার সে তাকে যা বলবে তাই করতে বাধ্য হবে সে। দাসীর মনের কথা কিছুই বুঝতে পারল রাজকন্যা। সে নীরবে এসে তার ঘোড়ায় চড়ে গেল। কিন্তু তার আগে তার দাসী উদ্ধতভাবে বলল, ও ঘোড়ায় আমি চড়ব, তুমি আমার ঘোড়াটাতে চড়ো। রাজকন্যা অবাক হয়ে গেল দাসীর কথা শুনে। মনের দিক থেকে সে সত্যিই খুব দুর্বল আর অসহায় বোধ করছিল বলে কোনো কথা বলতে পারল না। নীরবে সে দাসীর ঘোড়াটাতে উঠে বসল। দাসী বলল, ঘোড়া থেকে নেমে তোমার পোশাক খুলে আমার পোশাক পরো। এখন থেকে তুমি আমার দাসী। রাজকন্যা কোনো কথা বলতে পারল না। সে দাসীর কথা মতো ঘোড়া থেকে নেমে এসে তার পোশাক ছেড়ে দাসীর পোশাক পরল। তার গায়ের গহনা সব দিয়ে দিল। এবার দাসী বলল, এই মুক্ত আকাশের নিচে শপথ করো, রাজার কাছে এসব কিছু বলবে না। যদি শপথ না করো এখানেই তোমাকে মরতে হবে। শপথ করলো রাজকন্যা। সে রাজাকে এসব কথা জানাবে না। আবার যাত্রা শুরু করলো। রাজপুত্র দেশে পৌঁছল। রাজপ্রাসাদের কাছে গিয়ে রাজাকে খবর দিতেই রাজা ও রাজপুত্র প্রাসাদ থেকে বেরিয়ে এলেন। রাজকন্যার উপযুক্ত পোশাক পরে ভালো ঘোড়ায় চেপেছিল বলে দাসীকেই রাজকন্যা ভেবে রাজপুত্র তাকে ঘোড়া থেকে নামিয়ে বধূর সম্মান দিয়ে ভেতরে নিয়ে গেল। আসল রাজকন্যা চুপ করে রাজবাড়ির উঠানে দাঁড়িয়ে রইলেন। বৃদ্ধ রাজা দেখলেন একটা পরমা সুন্দরী মেয়ে উঠানে দাঁড়িয়ে রয়েছে। তিনি রাজপুত্রের নববধূকে জিজ্ঞাসা করলেন, যে মেয়েটি তোমার সঙ্গে এসেছে ওকে? রাজকন্যা রূপী দাসী বলল, আমার দাসী, ওখানে থাকতে চায়, ওকে যে কোনো একটা কাজ দেবেন। বৃদ্ধ রাজা বললেন, ঠিক আছে, আমাদের অনেক রাজহাঁস আছে, একটা ছেলে তার দেখাশোনা করে, এই মেয়েটি তাহলে সেই ছেলেটিকে সাহায্য করবে। রাজকন্যা রোজ সকালে একটু বেলা হলেই সেই ছেলেটার সঙ্গে রাজহাঁসগুলো নিয়ে নগরের বাইরে সরোবরে চড়াতে যায়। দুপুরের পর হাঁসগুলো ফিরে আসে। এদিকে একদিন রাজকন্যারূপী সেই দাসী রাজপুত্রের কাছে এক বায়না ধরল। সে বলে, একটা কাজ আমার জন্য করতে হবে। রাজপুত্র বলল, কি কাজ? আমি যে ঘোড়াটায় চেপে এসেছি, পথে সে আমাকে অনেক কষ্ট দিয়েছে, আর একটু হলে হয়তো আমার প্রাণটাও চলে যেত। এই ঘোড়ার জন্য আমি ওর উপর খুব রেগে আছি। এই ঘোড়াটিকে হত্যা করতে হবে, ওর মাথাটা কেটে ফেলতে হবে। তুমি জল্লাদকে হুকুম দাও। রাজপুত্র বলল, কিন্তু তা কি করে হয়? এভাবে একটা জলজন্ত প্রাণী হত্যা করা তো মহাপাপ। রাজকন্যারূপী দাসীর সাথে সাথে কান্নার অভিনয় শুরু করে দিল। মুখে বলল, আমি তোমার জন্য সেই কত দূর দেশ থেকে ছুটে এসেছি, আর তুমি আমার জন্য এটুকু করতে পারবে না?
রাজপুত্র আর কি করে, সাথে সাথে জল্লাদ ডেকে সেই হুকুম দিলেন। এদিকে প্রকৃত রাজকন্যা জানতে পারল তার প্রিয় ঘোড়া ফালাদার মাথা কাটা হবে। সে তখন জল্লাদকে ডেকে চুপি চুপি তার হাতে একটা মোহর দিয়ে বলল, তোমাকে একটা কাজ করতে হবে। তুমি ঘোড়ার গলাটা কাটার পর মুন্ডুটা নগরদ্বারে একটা কাঠের পেরেক দিয়ে গেঁথে রাখবে। জল্লাদ তাই করল। ঘোড়ার গলাটা কাটার পর মুন্ডুটা নগরদ্বারে একটা কাঠের পেরেক দিয়ে গেঁথে রাখলো রাজকন্যার কথা মতো। সেই পথ দিয়ে রাজকন্যা হাঁস চড়াতে যেত। নগরদ্বারের সেই পথ দিয়ে বের হওয়ার সময় রোজ ফালাদার সেই মুন্ডুটাকে বলতো, হায় ফালাদা, তুমি আজ ঝুলছ। ফালাদার মাথাটা উত্তর করতো, হায় কুমারী রাজকন্যা, যাচ্ছ তুমি কোথা? তোমার মা যে জানলে পরে মনে পাবে ব্যথা। রাজকন্যার সঙ্গে যে বালকবৃত হাঁস চড়াতো তার নাম ছিল কলদার। সে রোজ এটা লক্ষ্য করত। মরা ঘোড়ার কাঠা মাথায় কথা বলতে দেখে আশ্চর্য হয়ে যেত সে। কিন্তু দিন দিন তা দেখার ফলে ব্যাপারটা সহজ হয়ে যায় তার কাছে। সে আর কাউকে বলতো না কথাটা। মাঠে গিয়ে রাজকন্যা প্রথমে তার চুল খুলে চুল বাঁধতে বসত, কিন্তু তার চুলের গোছাটা খুলতেই চুলগুলি মনে হতো খাঁটি সোনার। রোদে সে চুল ঝকঝক করত। কল্লাট তা হাত দিয়ে ধরে দিতে যেত। সে ভাবত দুগোছা সোনার চুল সে টেনে ছিঁড়ে নেবে। রাজকন্যা তাতে বিরক্ত বিব্রত বোধ করত। সে তখন বাতাসকে আহ্বান করে বলতো, জোরে, আরো জোরে তুমি বাতাস বয়ে যাও, কল্লারের টুপিটা দাও উড়িয়ে দাও। ব্যস্ত হয়ে টুপি খুঁজতে যাবে যখন, চুল বাঁধা আমার হয়ে যাবে তখন। রাজকন্যা বাতাসকে কথা বলতে সত্যি সত্যি জোর বাতাস বইতে আরম্ভ করত। উড়ে যেত কল্লের টুপিটা। কল্লের সেই টুপি ধরার জন্য ছুটে বেড়াতো আর চুল বাঁধা হয়ে যেত রাজকন্যা। কল্লার এসে দেখত রাজকন্যার চুল বাঁধা হয়ে গেছে। তাতে রেগে যেত কল্লার। সে কোনো কথা বলতো না রাজকন্যার সঙ্গে। এরপর দুজন হাঁস চড়িয়ে রাজবাড়ি ফিরে যেত। এইভাবে রোজ হাঁস চড়াতে যেত রাজকন্যার কল্লার। রোজ সকালে রাজকন্যা গেট বের হওয়ার সময় একই কথা বলতো। ফালাদার কথা মাথাটাকে বলতো, ফালাদা তুমি ঝুলছ। ফালাদাও সেই একই উত্তর দিত। মাঠে গিয়ে রাজকন্যা রোজ চুল বাঁধতে বসতো। কল্লার চুল ধরতে আসতো আর রাজকন্যা বাতাসকে জোরে বইতে বলতো। কল্লার তার উড়ে যাওয়া টুপি ধরতে যেত আর ততক্ষণে চুল বাঁধা হয়ে যেত রাজকন্যার। কল্লার ফিরে এসে দেখতো রাজকন্যার এলোমেলো চুল সব বাঁধা হয়ে গেছে। একদিন কল্লার রাজার কাছে গিয়ে নালিশ করলো হাঁস চড়ানো মেয়ের বিরুদ্ধে। রাজকন্যা যা যা করতো তা সব বলল রাজাকে। রাজা সেসব কথা শুনে অবাক হয়ে গেলেন। মরা ঘোড়ার কাটা মাথা তখনও কথা বলে। মানুষ চুল কখনো শোনা হয়? বাতাস কখনো কারো কথা শুনে? যাই হোক, রাজা মুখ ফুটে কিছু বললেন না। পরদিন রাজকন্যা ও কল্লার হাঁসের দল নিয়ে রাজবাড়ি থেকে বেরোতে রাজা গোপন তাদের পিছু পিছু যেতে লাগলেন। তিনি দেখলেন নগরদ্বারের গেটের কাছে গিয়ে রাজকন্যা সত্যিই সেই কথা বলল ঘোড়ার কাটা মাথাটাকে। আর মাথাটাও সেই একই কথা বলে জবাব দিল। ঘোড়ার কাটা মাথা মানুষের মতো বলল, আয় কুমারী রাজকন্যা, যাচ্ছ তুমি কোথা? রানীমা যে জানতে পরে মনে পাবে ব্যথা।
রাজা শুনে আশ্চর্য হয়ে গেলেন। যাই হোক, তিনি গোপনে অনুসরণ করতে লাগলেন। তারা আবার হাঁটতে হাঁটতে হাঁস চড়ানোর সেই সরোবরে পৌঁছালো। রাজা দেখলেন সত্যিই চুল বাঁধতে বসলো রাজকন্যা। তার মাথার চুলগুলো খোঁপা খুলতেই সেগুলো সোনার মতো চকচক করতে লাগলো। মনে হলো চুলের প্রতিটি গোছা সোনার। তারপর কল্লাদ সেই চুল ধরতে গেলে আর রাজকন্যা বাতাসকে জোরে বইতে বলল। বাতাস কল্লাদের টুপি উড়িয়ে নিয়ে গেল। রাজকন্যার চুল বাঁধা হয়ে গেলে ফিরে এলো কল্লাদ। সেদিন সন্ধ্যায় রাজবাড়িতে ফিরে রাজা দাসীরূপে আসল রাজকন্যাকে ডেকে বললেন, সত্যি করে বলো তুমি কে? সবকিছু নিজের চোখে দেখে সন্দেহ জাগে রাজার মনে। তিনি বেশ বুঝতে পারেন এই মেয়েটি আসল রাজকন্যা। তাছাড়া তার রূপও রাজকন্যার মতো। কিন্তু রাজকন্যা বলল, আমি কথা বলতে পারবো না, কারণ আমি মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে শপথ করেছি। রাজা তখন বলল, আমি ঘর থেকে চলে যাচ্ছি, তুমি এই জ্বলন্ত চুল্লির কাছে গিয়ে আগুনকে তোমার সব কথা বলে জানাও। রাজা পাশের ঘরে চলে গেলেন। রাজকন্যা আপন মনে বলতে লাগলো, আজ আমি রাজকন্যা হয়ে দাসীবৃত্তি করছি, আর আমার ওই দাসী আজ রাজরানী হয়েছে। আমার মা একথা জানতে পারলে দুঃখে মরে যাবে। রাজা একথা শুনে সবকিছু বুঝতে পারলেন। তিনি সঙ্গে সঙ্গে রাজপুত্রকে ডেকে সবকিছু খুলে বললেন। রাজপুত্রও এবার ভালো করে খুঁটিয়ে দেখতে বুঝতে পারল এই হাঁস চড়ানো মেয়ে আসল রাজকন্যা। তখন তাকে রাজকন্যার পোশাক পরতে বলল। রাজা ও রাজপুত্র মিলে পরদিন সন্ধ্যাবেলায় এক ভোজসভার আয়োজন করলেন। রাজপুত্রের দুদিকে আসল রাজকন্যা ও দাসীরূপী রাজকন্যা বসল। রাজকন্যা রূপে দাসী ভাবল রাজপুত্রের পাশে বসা মেয়েটি অন্য কোনো দেশের রাজকন্যা। হাঁস চড়ানো মেয়েকে রাজকন্যার পোশাক পরিয়ে স্ত্রীর মর্যাদা দিয়ে রাজপুত্র তার পাশে বসিয়েছে তা সে মোটেই বুঝতে পারল না। বৃদ্ধ রাজা তখন রাজকন্যারূপী দাসীকে একটা গল্প শোনালো। গল্পটা আসলে যে দাসী যে যে অপকর্ম করেছে তারই এক রূপক কাহিনী। গল্প শেষ করে রাজা বললেন, যে মেয়ে এই কাজ করেছে তার কি শাস্তি হওয়া উচিত বলতো? রাজকন্যারূপী দাসী বলল, তার সব পোশাক গা থেকে খুলে নিয়ে পেরেক ভর্তি একটা পিপের মধ্যে ঢুকিয়ে তার মৃত্যু না হওয়া পর্যন্ত গুঁড়া দিয়ে সেই পিপেটা টানানো। পিপের ভিতরটার পেরেকগুলো কুচায় কুচায় তিলে তিলে মৃত্যু হবে তার। রাজা তখন হেসে ফেললেন। তারপর রাজকন্যারূপী দাসীর দিকে ফিরে কঠিন গলায় বললেন, তুমি সেই মেয়ে, তোমাকে এই শাস্তি পেতেই হবে। তুমি নিজেই তোমার শাস্তি বেছে নিয়েছ। এই বলে প্রহরী ডেকে রাজকন্যারূপী দাসীকে সেখানে নিয়ে যেতে হুকুম দিলেন। তাকে যখন সেই শাস্তি দেওয়া হচ্ছিল রাজপুত্রের সঙ্গে, তখন রাজকন্যার আসল বিয়ে হচ্ছিল মহা ধুমধামের সঙ্গে।